৫ই ফেব্রুয়ারি ঢাকায় শুরু হচ্ছে দুদিন ব্যাপী রাজস্ব সম্মেলন, উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাঠ্যপুস্তক নিয়ে অহেতুক বিভ্রান্তি ছড়ালে ব্যবস্থা, না পড়েই প্রতিক্রিয়া দিচ্ছেন মির্জা ফখরুল, বললেন তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বংশগত রোগ থ্যালাসেমিয়া প্রতিরোধে সচেতন থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। ইউক্রেনে চলমান অভিযানে প্রচলিত অস্ত্র ব্যবহারে সীমাবদ্ধ থাকবে না রাশিয়া, সতর্ক করলেন পুতিন। এবং চার দলের অংশগ্রহণে আজ ঢাকায় শুরু হচ্ছে সাফ অনূর্ধ্ব-20 নারী ফুটবল চ্যাম্পিয়নশিপ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর ২টার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। দর্শক, দুপুর ২টার সংবাদ একযোগে প্রচারিত হচ্ছে বিটিভি, বিটিভি ওয়ার্ল্ড ও বিটিভি চট্টগ্রাম কেন্দ্র থেকে। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ।
1948 সালের 11ই মার্চ তারিখে আমি গ্রেপ্তার হয়ে জেলে যাই। 1952 সালের 16ই ফেব্রুয়ারি তারিখে আমি জেলের মধ্যে অনশন ধর্মঘট করি, আর আমাদের ভাইয়ের সঙ্গে আমি পরামর্শ করে ঠিক করি তারা 21-এর থেকে আন্দোলন শুরু করবে।
রাজস্ব প্রদানে জনসচেতনতা বৃদ্ধি ও রাজস্ব বান্ধব মানসিকতা বিকাশের লক্ষ্যে আগামী ৫ই ফেব্রুয়ারি থেকে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হবে রাজস্ব সম্মেলন। প্রথমবারের মতো জাতীয় রাজস্ব বোর্ড আয়োজিত ২ দিন ব্যাপী এই সম্মেলনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিন তিনি আগারগাঁওয়ে নবনির্মিত ১২ তলা বিশিষ্ট নতুন আধুনিক রাজস্ব ভবনেরও উদ্বোধন করবেন। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন। এ উপলক্ষে আজ রাজধানীর সেগুন বাগিচায় জাতীয় রাজস্ব বোর্ডের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান ও অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সিনিয়র সচিব আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুনিম এ সময় উপস্থিত ছিলেন।
এনবিআর চেয়ারম্যান জানান, রাজস্ব সম্মেলনে এনবিআর এর বর্তমান কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরার পাশাপাশি ভ্যাট, আয়কর ও কাস্টমস বিষয়ে 3টি সেমিনার অনুষ্ঠিত হবে। একই সাথে অস্থায়ীভাবে বিআইসিসিতে নির্মিত রাজস্ব মিউজিয়ামে ভ্যাট, আয়কর ও কাস্টমস বিভাগের ঐতিহাসিক দলিল, গেজেট এবং ঐতিহাসিক বস্তুসমূহ সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এনবিআর চেয়ারম্যান জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বে রাজস্ব আদায়ের মাধ্যমে অর্থনৈতিক অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এনবিআর। তিনি জানান, বর্তমানে দেশের মোট রাজস্ব আয়ের প্রায় ৮৬% আহরণ করে এনবিআর। সংবাদ সম্মেলনে জানানো হয়, রাজস্ব সম্মেলনের স্টলগুলোতে ভ্যাট নিবন্ধন, আয়কর সনদপত্র এবং ভ্যাট ও আয়করের দাখিলপত্র জমা সহ বিভিন্ন বিষয়ে প্রয়োজনীয় সেবা প্রদান করা হবে। তথ্য ও সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, পাঠ্যপুস্তক নিয়ে অহেতুক বিভ্রান্তি ছড়ালে ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, না পড়েই প্রতিক্রিয়া দিয়ে পাঠ্যপুস্তককে রাজনৈতিক ইস্যু বানানোর চেষ্টা করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আজ অমর একুশে বইমেলায় ৪টি বইয়ের মোড়ক উন্মোচন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন।
পাঠ্যপুস্তকে 10-11 বছর আগে কিছু ভুল ত্রুটি ছিল, সেগুলো তখন তো বসবে, বসে কোনো যদি ভুল ত্রুটি চিহ্নিত হয় সেগুলো সংশোধন করা হবে বলে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে। আসলে কোনো ইস্যু নাই তো, এই জন্য এখন পাঠ্যপুস্তক নিয়ে লেগেছে। ওনারা কোন পৃষ্ঠায় কোথায় কি একটু বলুক না যে ভুলটা কোথায় আছে, না পড়েই যখন মতামত দেয়, তো সেই জন্যই এটিকে আবার মির্জা ফখরুল সাহেবও এটা নিয়ে বক্তব্য দিয়ে এটাকে রাজনীতির হাতিয়ার বানানোর চেষ্টা করছে। ফখরুল সাহেবকে আগে বলবো যে পাঠ্যপুস্তকগুলো একটু পড়ার জন্য। এই পাঠ্যপুস্তক নিয়ে বিভ্রান্তি ছড়ানোর সাথে কোচিং যারা করায় তারা, আর যারা ওই নোটবুক ছাপায় তারাও যুক্ত হয়েছে। এই সবাই যুক্ত হয়ে এটি নিয়ে একটি বিভ্রান্তি ছড়াচ্ছে। তো এরকম যদি অব্যাহত বা বিভ্রান্তি ছড়ানো হয় সেটি কখনোই সমীচীন নয়, এবং এইভাবে গুজব রটানোর মতো করে বিভ্রান্তি ছড়ানো হয় তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বক্তব্য রাখেন বাংলা একাডেমির মহাপরিচালক নুরুল হুদা, কবিতার মায়ায় কারাভাষ্য ও কবিতার আলোয় আমার দেখা নয়া চীন বইয়ের লেখিকা আফরোজা নাইচ রিমা, বঙ্গবন্ধু একজন স্বামী ও পিতা বইয়ের লেখিকা ইরানি বিশ্বাস এবং সময় এখন বাংলাদেশের বইয়ের লেখক মিজানুর রহমান। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক বলেছেন, স্বাধীনতাকে অর্থবহ করতে হলে মুক্তিযুদ্ধের চেতনার সঠিক বাস্তবায়ন করতে হবে। আজ রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে প্রজন্ম ৭০ বাংলাদেশের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। সংগঠনের সভাপতি আশরাফুল করিম ভুইয়া সেলিমের সভাপতিত্বে ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন সভায় বক্তব্য রাখেন। বক্তারা বলেন, অসাম্প্রদায়িক বাংলাদেশকে সাম্প্রদায়িক মৌলবাদের গ্রাস থেকে রক্ষা করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণ করতে হবে। পরে বীর মুক্তিযোদ্ধাদের সম্মাননা প্রদান করা হয়। ভাষার মাস ফেব্রুয়ারির তৃতীয় দিন আজ। ৭১-এর মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন জাতিরাষ্ট্র বাংলাদেশের অভ্যুদয় হলেও মূলত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ৫২ রক্তাক্ত সিঁড়ি বেয়ে স্বাধীনতার স্বপ্ন সিঁড়ির গোড়াপত্তন ঘটে। রাষ্ট্রভাষা আন্দোলনে নেতৃত্ব দিতে গিয়ে কারাবন্দী হন বঙ্গবন্ধু। কারাবন্দী অবস্থায় চিরকুট পাঠিয়ে নেতাকর্মীদের নির্দেশ প্রদান করেন তিনি। রাষ্ট্রভাষা আন্দোলনে বঙ্গবন্ধুর ভূমিকা নিয়ে সুজন হালদারের বিশেষ প্রতিবেদন।
৫২-র ২১শে ফেব্রুয়ারি পুলিশের গুলিতে ঢাকার রাজপথে লুটিয়ে পড়েন জব্বার, রফিক, শফিক, সালাম সহ অনেক তাজা প্রাণ। বাঙালির মাতৃভাষা বাংলার অধিকার প্রতিষ্ঠা আন্দোলনের উত্তাল সেই দিনগুলিতে কারাগারে বন্দী ছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ভাষা সংগ্রামী গাজীউল হক তার স্মৃতিকথায় লিখেছেন, জনাব শেখ মুজিবুর রহমান কারাগারে থেকেই চিরকুট পাঠিয়ে আমাদের ভাষা আন্দোলনের প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করতেন। রাষ্ট্রভাষা বাংলার অধিকার প্রতিষ্ঠায় বঙ্গবন্ধু ১৯৪৭ সালের ৭ সেপ্টেম্বর পূর্ব পাকিস্তান গণতান্ত্রিক যুবলীগের সম্মেলনে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতির দাবি জানান। ১১ মার্চ ১৯৪৮ খাজা নাজিমুদ্দিনের বাংলা ভাষা বিরোধী বক্তব্যের প্রতিবাদে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ঢাকায় ধর্মঘট পালিত হয়। প্রতিবাদ সমাবেশ থেকেই সেদিন গ্রেপ্তার করা হয় বঙ্গবন্ধুকে। ১৫ মার্চ মুক্তি দিলেও ১৯৪৯ সালের এপ্রিল মাসে বঙ্গবন্ধুকে ফের গ্রেপ্তার করা হয়। ১৯৫২ সালের ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত বঙ্গবন্ধু কারাগারে বন্দী ছিলেন। কারাগারে থেকেই নেতাকর্মীদের চিরকুট পাঠিয়ে ভাষা আন্দোলনের রূপরেখা এবং নির্দেশনা প্রদান করতেন বঙ্গবন্ধু।
গণপরিষদের ভাষা, এটা সব ভাষা আছে, বাংলাদেশ বাংলা নাই। সিএসপি পরীক্ষা ছিল একটা, এই সিএসপি পরীক্ষার মধ্যে যতগুলি ভাষা ছিল, আরবি ছিল, সিন্ধি ছিল, সংস্কৃতি ছিল, ল্যাটিন ভাষা ছিল, সেখানে বাংলা নেই। আসানুল্লাহ স্কুলের ইঞ্জিনিয়ারিং এর ছাত্র, সেই মিটিংয়ে সেখানে ভাষা আন্দোলনের কথা উঠল।
পাকিস্তান গণপরিষদে একাধিকবার বঙ্গবন্ধু বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতির দাবি জানান। ৭১-এর মহান মুক্তিযুদ্ধে যে সকল মৌলিক আদর্শ ও লক্ষ্য নির্ধারণ করা হয়, বঙ্গবন্ধু সেখানে মাতৃভাষা বাংলার অধিকার প্রতিষ্ঠার উপর সর্বাধিক গুরুত্বারোপ করেন।
15ই ফেব্রুয়ারি 1972-এ বেতার এবং টেলিভিশনে ভাষণ দিচ্ছেন জাতির উদ্দেশ্যে বঙ্গবন্ধু। সেখানে তিনি বলছেন যে আমি তো এই ভাষার আন্দোলনের ডাক দিয়েছিলাম 48 11ই মার্চ, এবং সেটি শুধু আমাদের ভাষার অধিকারের আন্দোলন ছিল না, সেটি ছিল আমাদের স্বাধিকার আন্দোলন, সেটি ছিল আমাদের স্বাধীনতার আন্দোলন। রাজপথে আমাদের ছাত্র জনতা বুকের রক্ত ঢেলে দিয়েছে। তখন বঙ্গবন্ধুকে তার আগেই কারাগারে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু কারাগার থেকেই তিনি পরামর্শ দিচ্ছেন, তিনি ছোট ছোট চিঠি দিয়ে জানাচ্ছেন কিভাবে আন্দোলন এগিয়ে নিয়ে যেতে হবে, এবং সেইভাবে তিনি 52 ভাষা আন্দোলনেও মুখ্য ভূমিকা পালন করেছেন।
১৯৭২ সালে বঙ্গবন্ধু বাংলা ভাষায় বাংলাদেশের সংবিধান প্রণয়ন করেন। বিশ্বে এমন দৃষ্টান্ত দ্বিতীয়টি নেই। ১৯৭৪ সালে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে বঙ্গবন্ধু বাংলায় ভাষণ প্রদান করেন। বিশ্বব্যাপী বাংলা ভাষার উৎকর্ষ ও মর্যাদা প্রতিষ্ঠায় যা তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখে। সুজন হালদার, বাংলাদেশ টেলিভিশন।
অমর একুশে বইমেলার আজ ছিল প্রথম শিশু প্রহর। বেলা ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত শিশু সমাবেশ স্থল শেখ রাসেল শিশু চত্বর মুখর ছিল বই বেচা কেনায়, শিশুদের আনন্দ উদযাপনে। শাহেদ জাহেদির প্রতিবেদন।
দিনের শুরুতেই অভিভাবকদের হাত ধরে জড়ো হতে থাকে শিশু কিশোরেরা, কারণ এ বেলা যে শিশুদের জন্য। শেখ রাসেল শিশু চত্বরে ছোটদের বইয়ের ডালিও সাজানো হয়েছে এবার পরিপাটিভাবে। আর মাসব্যাপী মেলার প্রথম শুক্রবারটিকেই সন্তানের পছন্দের বই সংগ্রহের জন্য বেছে নিয়েছেন অনেকেই।
এই প্রথমে আসলো আমার শিশু, আপনার ভূতের স্পাইডার হাল্কের ছবি দেখতেছে, ও বই কিনতে চাচ্ছে।
বিভিন্ন ধরনের বাচ্চাদের বইয়ের কালেকশন আছে, তারা দেখতেছে, বাচ্চারাও আনন্দ পাচ্ছে, দেন গার্ডিয়ানরাও আর কি খুশি হচ্ছে।
কি বই পছন্দ শিশুদের? উত্তর মেলে গতানুগতিক।
বই পড়তে খুব ভালো লাগে, বিশেষ করে সিন্ড্রেলা, প্রিন্সেস এই ধরনের গল্পের বই পড়তে আমার খুবই ভালো লাগে।
আমি হাল্ক, স্পাইডারের বই কিনতে এসেছি, ইংলিশ বাংলা শিক্ষণীয় বই কিনতে এসেছি আমি।
তাই অনেকেরই ভাষ্য, ছোটদের চিন্তা জাগানিয়া বইপত্র এখন জরুরি।
যারা একটু পড়তে পারে ভালো, তারা একটু হচ্ছে ওই সায়েন্স ফিকশন বা বিজ্ঞান সম্পৃক্ত যে বইগুলো আছে ওইগুলো ওরা নিচ্ছে।
বাজারে অন্যান্য কার্টুন বা এসব জলপরী এসব বিভিন্ন বই তো অবশ্যই বাচ্চারা পছন্দ করবে। এর বাহিরেও আমাদের বিজ্ঞানভিত্তিক কিছু বই আনা দরকার, কারণ শিশুদের সৃজনশীল ক্ষমতা বাড়ানোর জন্য এগুলো খুবই দরকার।
উন্নত সমাজের উপযোগী করে গড়ে তোলা দরকার আজকের শিশু কিশোরদের। সেক্ষেত্রে অগ্রসর চিন্তার বইপত্র প্রকাশের তাগিদও হয়ে উঠেছে জোরদার। প্রকাশনা প্রতিষ্ঠানগুলো সময় উপযোগী শিশুতোষ বই প্রকাশে আরও মনোযোগী হবে, এমনটাই চাওয়া সবার। শাহেদ জাহিদি, বাংলাদেশ টেলিভিশন।
জলবায়ু পরিবর্তনের কারণে দেশের উপকূলীয় এলাকায় লবণাক্ততার মাত্রা বৃদ্ধি পেয়েছে। ফলে ওইসব এলাকায় তৈরি হয়েছে বিশুদ্ধ পানির সংকট। এই সংকট সমাধানে সরকারের পাশাপাশি উন্নয়ন সংস্থাসমূহ উপকূলীয় এলাকায় স্থাপন করেছে পানি শোধনাগার। খুলনার দাকোপ উপজেলার উপকূলীয় এলাকা ঘুরে এসে রিপোর্ট করছেন আব্দুল্লাহ আল মামুন, ক্যামেরায় ছিলেন জহিরুল ইসলাম।
জলবায়ু পরিবর্তনের প্রভাবে সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশগুলোর একটি বাংলাদেশ। বিশেষ করে দেশের উপকূলীয় এলাকায় জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব পড়েছে সবচেয়ে বেশি। এর ফলে প্রতি বছরই ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা কিংবা খরার মতো প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে হয় এসব এলাকার মানুষকে। এছাড়াও জলবায়ু পরিবর্তনের কারণে উপকূলীয় এলাকায় লবণাক্ততার পরিমাণও উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে, যার ফলে উপকূলীয় এলাকায় তৈরি হয়েছে বিশুদ্ধ পানির সংকট। এমন পরিস্থিতিতে উপকূলবর্তী এলাকার মানুষের জন্য সুপেয় পানির সরবরাহ নিশ্চিত করতে নানান উদ্যোগ নিয়েছে সরকার। এছাড়া সরকারের পাশাপাশি বেশ কিছু উন্নয়ন সংস্থাও উপকূলীয় এলাকায় বিশুদ্ধ পানির সংকট নিরসনে কাজ করে যাচ্ছে। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, বরগুনা ও পটুয়াখালী জেলার উপকূলবর্তী মানুষের সুপেয় পানি নিশ্চিতে বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF। তাদের আর্থিক ও কারিগরি সহায়তায় এসব প্রকল্প বাস্তবায়ন করছে জাতীয় ও স্থানীয় পর্যায়ের কিছু বেসরকারি উন্নয়ন সংস্থা। এই প্রকল্পের আওতায় ইতোমধ্যে এসব এলাকায় ৮৩টি রিভার্স অসমোসিস বা আরও প্লান্ট স্থাপন করা হয়েছে, যার মাধ্যমে নদী থেকে পানি এনে তা শোধন করে লবণমুক্ত ও বিশুদ্ধ করা হচ্ছে। এতে উপকূলীয় এলাকার ২৫,০০০-এরও বেশি পরিবার সুপেয় পানি পাচ্ছে।
লবণাক্ত এলাকা, এখানে 6 মাস পানি থাকে না, লবণ পানি, আর 6 মাস বৃষ্টির পানি মানুষ খায়। আমরা এই লবণ পানি নদীর থেকে এনে সংরক্ষণ করে রিপেয়ারিং করে তারপরে আমরা সুপেয় পানির ব্যবস্থা করে থাকি।
একসময় অনেক দূর থেকে লবণমুক্ত খাবার পানি সংগ্রহ করতে হতো খুলনার দাকোপ উপজেলার সুন্দরবন সংলগ্ন সুতারখালী ইউনিয়নের মানুষকে। এখন হাতের কাছে বিশুদ্ধ পানি পেয়ে খুশি এখানকার মানুষ।
আগে আমরা নদীর পানি খেতাম, আমরা দূরিতে নিয়ে আসতাম, এখন আমরা দূরিতে নিয়ে আসিনি, এখন আমাকে নিকট হয়েছে, আমাকে একটা সুবিধা হয়েছে।
আমরা আগে লবণ পানি খেতাম, অনেক দূরত্বে আনতে হতো, ড্রামে কিনে আনতে হতো, তাতে দেখা যায় অনেক সমস্যা হতো। আর এখন আমরা এই বাড়ির পাশের থেকে মিষ্টি পানি পাচ্ছি, এতে আমাদের খুব উপকার হচ্ছে।
আমরা নোনা পানির তো থাকি, এখন আমাদের পানি পালি খুব সুবিধা হচ্ছে।
এখন এই মিষ্টি পানির প্ল্যান দেওয়ার কারণে এই পানিটা পাওয়াতে আমরা অসুস্থ থেকে অনেক সুবিধা পাচ্ছি।
এছাড়াও প্রয়োজন সাপেক্ষে বাড়ি বাড়ি গিয়ে বিশুদ্ধ পানি সরবরাহ করা হচ্ছে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, সরকারের নানান উদ্যোগের পাশাপাশি তারাও সরকারের সহযোগী হিসেবে প্রান্তিক মানুষের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে কাজ করতে বদ্ধপরিকর।
সরকারকে সহযোগিতা করা, সমন্বয় করা, এটাই কিন্তু আমাদের কাজ। সরকারের কাজকেই আমরা প্রমোট করব। যেখানে সরকার তার সীমাবদ্ধ রিসোর্সের জন্য পৌঁছাতে পারছে না, আমরা হয়তো সেখানে নিয়ে আমাদের সেবাটুকু নিয়ে গ্যাপটা ফিলিং করছি। দারিদ্র্য মোকাবেলার জন্য যে পানি কিভাবে প্রভাবিত করে, আমরা সব কিছুর ঊর্ধ্বে সেটাকে মাথায় রেখে আমরা পানি দেওয়ার চেষ্টা করছি। বৃষ্টির পানি ধরার জন্য আমরা পানির ট্যাঙ্ক এবং যেটা রিভার্স অসমোসিস যেটা বলি, একটা প্ল্যান্ট এক এক জায়গা বেছে নিয়ে সেখানে আমরা বসিয়েছি। তো এটাই এখন পর্যন্ত আমরা সর্বাত্মকভাবে করার চেষ্টা করছি এবং ভবিষ্যতেও আমাদের প্ল্যান আছে আরও এগুলো আমরা করব।
তবে উপকূলীয় এলাকায় বিশুদ্ধ পানির চাহিদা পূরণে এ জাতীয় প্রকল্প আরও প্রয়োজন বলে দাবি স্থানীয়দের। আব্দুল্লাহ আল মামুন, বাংলাদেশ টেলিভিশন, খুলনা থেকে ফিরে।
বাজারে শীতকালীন প্রায় সব ধরনের সবজির দামই কমেছে 10 থেকে 15 টাকা। মাছ, মুরগি এবং ডিমের দাম কিছুটা বেড়েছে। আজ রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা যায় চালের বাজারও অপরিবর্তিত রয়েছে। ক্রেতা বিক্রেতাদের দাবি, রমজানকে সামনে রেখে কেউ যেন বাজার অস্থিতিশীল করতে না পারে সেদিকে নজরদারি বাড়াতে হবে। রিপোর্ট মীনাক্ষী চৌধুরীর।
এক সপ্তাহের ব্যবধানে বাজারে সব ধরনের মুরগির দাম কেজিতে ৩০ টাকা এবং ডিমের দাম ডজনে বেড়েছে ১০ থেকে ১৫ টাকা। এছাড়া প্রায় সব ধরনের মাছের দামই ২০ থেকে ৩০ টাকা পর্যন্ত বেড়েছে কেজিতে। বিক্রেতারা বলছেন, এভাবে দাম বাড়তে থাকলে আগামীতে ব্যবসা করাই কঠিন হয়ে যাবে।
এইভাবে দাম বাড়তে থাকলে আমগো সমস্যা হয়, বিক্রি কমে যায়, কাস্টমার থাকে না, বেচা কিনা আগের থেকে অর্ধেক হয়ে যায় কিনা আর কি।
সব মালের দামে মনে হয় আমদানি কমের কারণে মালের দামটা একটু বাড়তি।
অন্যদিকে কিছুটা স্বস্তি কাঁচা বাজারে। প্রায় প্রতিটি সবজির দামই আজ বাজারে ৫ থেকে ১০ টাকা পর্যন্ত কমেছে। তবে কাঁচামরিচ এবং রসুনের দাম কিছুটা বেড়েছে।
গত সপ্তাহ থেকে কিছু কিছু সবজির দাম কমছে, যেমন ফুলকপি, পাতাকপি, তারপরে মূলা, টমেটো, সিম, এগুলোর দাম থেকে কমছে 10 টাকা 15 টাকা কেজি প্রতি। আর শুধু কাঁচামরিচের দামটা বাড়ছে 20 টাকা কেজি প্রতি।
ক্রেতারা বলছেন, এখনই যদি বাজার নিয়ন্ত্রণ করা না যায় তাহলে ছেলে মেয়ে নিয়ে সংসার চালানো কঠিন হয়ে যাবে।
আমাদের যে মানে আয়ের যে পরিস্থিতি সেটা নিয়ে বাজার করতে আসলে মানে দিন শেষে আর কিছু থাকে না।
সরকারকে আরও এটার দিকে নজর দিতে হবে। আমার মনে হয় যে যারা মজুতদার আছে তাদের দিকে ভালোভাবে, বা একটা সিন্ডিকেট থাকে তাদের ওই সিন্ডিকেটটা উঠে দিতে হবে, তাহলে আশা করি যে দাম কিছুটা কমবে।
এদিকে রমজান আসতে এখনও প্রায় ১.৫ মাস দেরি থাকলেও এরই মধ্যে বাজারে ছোলার দাম বাড়তে শুরু করেছে। এছাড়া চিনির দাম না বাড়লেও অসাধু ব্যবসায়ীদের কারসাজিতে এরই মধ্যে বাজারে চিনির কৃত্রিম সংকট তৈরি হয়েছে। তবে চালের বাজার স্থিতিশীল রয়েছে।
গেছে মাসে আপনার ৮৫ থেকে ৮০ টাকার মধ্যে বিক্রি করছি, এই সপ্তাহে প্রায় ৯০ থেকে ১১০ টাকার মধ্যে। চিনির বাজার বর্তমানে যদি বলি, সরকার নির্ধারিত রেট ১০৭ থেকে ১১২ টাকা, ওই ক্ষেত্রে কিন্তু চিনি বাজারে নাই বললেই চলে।
সামনে রোজা আছে, হয়তো চালের দাম রোজাতে বাড়ে না, এরকমই থাকে, সীমিত থাকে চালের বাজার। আশা করি এই বছরও সীমিত থাকবো। সরকারও চেষ্টা চালায় যেমন সীমিত বাজার রাখার জন্য।
এদিকে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম এখনও অনেকটাই স্থিতিশীল রয়েছে। তবে এখনই বাজার নিয়ন্ত্রণে রাখতে হলে অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে হবে, দাবি ক্রেতা বিক্রেতা উভয়ের। মীনাক্ষী চৌধুরী, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।
এবারে আন্তর্জাতিক সংবাদ।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনে চলমান যুদ্ধে প্রচলিত অস্ত্র ব্যবহারে সীমাবদ্ধ থাকবে না রাশিয়া। গতকাল স্তালিনগ্রাদের লড়াই অবসানের ৮০তম বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে দেয়া ভাষণে ভ্লাদিমির পুতিন একথা বলেন। এ সময় পুতিন রাশিয়ার ইউক্রেন অভিযানকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানির বিরুদ্ধে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের লড়াইয়ের সঙ্গে তুলনা করেন। ইউক্রেনে জার্মানির লেপার্ড ট্যাঙ্ক পাঠানোর বিষয়ে দেশটির সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় পুতিন বলেন, ইতিহাস নিজেই নিজের পুনরাবৃত্তি ঘটাচ্ছে। তিনি বলেন, এটি অবিশ্বাস্য কিন্তু সত্য, আবারও রাশিয়া জার্মান লেপার্ড ট্যাঙ্কের হুমকিতে। ভ্লাদিমির পুতিন বলেন, ইউক্রেনে জার্মানির লেপার্ড ট্যাঙ্ক মোকাবেলায় রাশিয়া সেখানে তাদের ট্যাঙ্ক পাঠাবে না, তবে লেপার্ড ট্যাঙ্কের আক্রমণ মোকাবেলার সক্ষমতা রাশিয়ার রয়েছে। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ইউক্রেনে রাশিয়া তার সামরিক সক্ষমতার আরো ব্যাপক ব্যবহার করবে। নতুন একটি চুক্তির অধীনে ফিলিপাইনে আরো ৪টি সামরিক ঘাঁটিতে প্রবেশের অনুমতি নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্র, যার ফলে দেশটি এখন আরো সামনে থেকে দক্ষিণ চীন সাগর এবং তাইওয়ান ঘিরে চীনের কর্মকাণ্ডে সহজে নজরদারি করার সুযোগ পাবে। তাছাড়া উত্তরে জাপান ও দক্ষিণ কোরিয়া থেকে দক্ষিণে অস্ট্রেলিয়া পর্যন্ত চীন বিরোধী যে বলয় ওয়াশিংটন তৈরি করতে চাইছিল, তাতে একমাত্র ফাঁক ছিল ফিলিপাইন। এই চুক্তির মাধ্যমে সেই শূন্যতা পূরণ হলো। এনহ্যান্স ডিফেন্স কোঅপারেশন এগ্রিমেন্ট বা EDCA চুক্তির আওতায় ফিলিপাইনের ৫টি ঘাঁটিতে ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের সীমিত সংখ্যক সেনা প্রবেশাধিকার রয়েছে। নতুন চুক্তির ফলে এখন ফিলিপাইনের সামরিক ঘাঁটিগুলোতে মার্কিন সেনারা আরও প্রবেশাধিকার পাবে এবং ৩ দশকের মধ্যে এই প্রথম বিপুল সংখ্যক মার্কিন সেনা দেশটিতে ফিরে যাবে। গতকাল যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন ফিলিপিন্সের প্রেসিডেন্ট ফার্দিনান্দ ববং মার্কোস জুনিয়রের সঙ্গে সাক্ষাৎ করেন। তাদের দুজনের বৈঠকের পর ওয়াশিংটন থেকে এক বিবৃতিতে নতুন ওই চুক্তির কথা জানানো হয়, কিন্তু নতুন করে কোন ৪টি ঘাঁটিতে যুক্তরাষ্ট্র প্রবেশের অনুমতি পেয়েছে তা জানানো হয়নি। তবে সেগুলোর মধ্যে ৩টি ফিলিপাইনের উত্তর প্রান্তের লুজন দ্বীপ হতে পারে। এদিকে ওয়াশিংটন ম্যানিলার চুক্তির প্রতিক্রিয়ায় চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, চুক্তিটি আঞ্চলিক স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করবে। ফিরছি দেশের খবরে। বংশগত রক্তরোগ থ্যালাসেমিয়া প্রতিরোধে সচেতনতা থাকার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, বাবা মা থ্যালাসেমিয়ার বাহক হলে তার সন্তানের মধ্যে সংক্রমিত হয়, তাই বিয়ের আগে ছেলে মেয়েদের অবশ্যই রক্ত পরীক্ষা করা বাধ্যতামূলক করতে হবে। আজ রাজধানীতে থ্যালাসেমিয়া পেশেন্ট মিট আপ অনুষ্ঠানে এসব তথ্য তুলে ধরেন বিশেষজ্ঞরা। শরীফুল ইসলামের প্রতিবেদন।
দেশে প্রতি বছর প্রায়